এই মুহূর্তে যে অফারটা শেয়ার করা হলো, ঠিক আছে, এখানে কিন্তু আপনি ইন্সট্যান্ট $10 উইথড্র দিতে, 10 সেন্ট উইথড্র দিতে পারবেন। ওকে, ইন্সট্যান্ট 10 সেন্ট উইথড্র দিতে হবে। কীভাবে কী করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। সর্বপ্রথম যে লিঙ্কটা দিয়েছি অফার লিঙ্ক, এখানে একটা ক্লিক করবেন, তাহলে আপনাকে এখান থেকে প্লে স্টোরে নিয়ে যাবে আর কি। আপনার প্লে স্টোরে নেওয়ার পরে দেন ওখান থেকে ইনস্টল এবং ইনস্টল করে দেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ওটা আমি দেখাইলাম না, ঠিক আছে, সিম্পলটা আমি চলে আসলাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে। তো ওইভাবে লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন এখানে আমাদের দুইটা কাজ হবে। 10 সেন্ট সর্বপ্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে যে উইথড্র অপশন, এখানে আমরা উইথড্রতে চলে যাব। তো এখানে আমরা উইথড্রতে আসার পরে, ঠিক আছে, এখানে সর্বপ্রথম যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন সাথে সাথে 10 সেন্ট উইথড্র দিতে পারবেন সাথে সাথে। ওকে, ঠিক আছে, সাথে সাথে 10 সেন্ট উইথড্র দিয়ে দেবেন। ঠিক আছে, এই হলো মূলত। আর মূলত হচ্ছে এখানে আপনার দেখেন 30 সেন্ট হলে নেক্সট এটা হচ্ছে লক হয়ে রয়েছে, আর $1 হচ্ছে লক হয়ে রয়েছে। মানে এটা হচ্ছে যখন আপনার এখানে এই যে আমার এখানে দেখাচ্ছে কত 29 টাকা আছে, ঠিক আছে, 29 সেন্ট আছে, আর বাংলা টাকা আছে 43 টাকা আছে। যখন আমার এখানে 23 সেন্ট হবে, মানে 45 টাকা হবে, তাহলে আমি যে এই টাকাটা উইথড্র দিতে পারবো। দেন নেক্সট আমাদের আনলক হবে কি, যখন আমার $1 হবে দেন আমি ওইটা উইথড্র দিতে পারবো। সর্বশেষ যখন এক মাস আমি এটা লগ ইন করবো, ঠিক আছে, দেন আমার এটা আনলক হবে $10, তখন আমি একটানে $10 উইথড্র দিতে পারবো। বুঝতে পারছেন, একটানে $10 উইথড্র দিতে পারবেন। তো নেক্সট আমাদের কাজ কি হচ্ছে এটা আমি দেখায় দিচ্ছি। এখান থেকে আমি ব্যাগে চলে যাব। এখান থেকে ব্যাগে আসার পরে এখানে হচ্ছে প্রতিদিনই যে এখানে একটা ক্লেম অপশন দেখেন, এই যে আপনার ইয়ের মতো, এখানে আমরা ক্লিক করলে দেখেন এখানে এটা হচ্ছে মাইনিংয়ের মতো পয়েন্ট কালেক্ট হবে, ঠিক আছে। আপনি 27 সেকেন্ড পর পর দেখেন এই যে সেকেন্ড উঠতেছে এটা পরে। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে লেভেল আপ, এখানে যত লেভেল আপ করবেন তত ওই যে এখানে টাইমটা বেশি হবে আর কি, তখনকার অত টাইমের পরে আপনি এখানে ক্লেম অপশন দিতে পারবেন। দেন আমরা এভাবে একটা ইনকাম করবো। দেন আমি যেটা বলেছিলাম আমরা একটা টিমমেট হয়ে কাজ করব, সেটা আমি এখানে দেখাবো কীভাবে। এখানে আমাদের $1 খরচ করতে হবে, সেটা আমি করব, সমস্যা নাই, ঠিক আছে। তো আমরা এখান থেকে ওখানে চলে যাই। দেন এখানে দেখা যাচ্ছে দেখেন কতগুলো গ্রুপ আছে, এটি কিন্তু অসংখ্য গ্রুপ। এখানে হচ্ছে তারা টিমমেট হয়ে কাজ করে, ওকে, টিমমেট হয়ে কাজ করে। তো তেমনই আমরা একটা টিমমেট হয়ে কাজ করব এখান থেকে ভালো পরিমাণে একটা আর্ন করার জন্য। তো প্রথম আপনারা তো 10 সেন্ট করে পেয়ে যাচ্ছেন। দেন আমার সাথে কাজ করলে টিমমেট হয়ে গেলে আরও পসিবিলিটি ভালো পাবেন, সেটা দেখাবো। এখন এই যে দেখেন আমরা একটা গ্রুপ ক্রিয়েট করতে হলে এখানে আমাকে $1 দিয়ে ক্রিয়েট করতে হবে, তো এটা আমি করব। এইখানে দেখেন ক্রিয়েট অপশন, আমি এখানে ক্রিয়েট অপশনে চলে আসলাম। তো এখানে দেখেন $1, ঠিক আছে, $1 লাগবে এখানে এটা ক্রিয়েট করার জন্য।
এই গ্রুপটা ক্রিয়েট করার জন্য। যদি আমি এই গ্রুপটা ক্রিয়েট করাই, ক্রিয়েট করার পরে দেন আপনাদের নেক্সট কাজ থাকবে, খালি ক্রিয়েট করা হবে না, এই গ্রুপের মধ্যে আপনারা থাকবেন এবং প্রতিদিন ওই গ্রুপের একটা টাস্ক দেওয়া থাকবে, ঠিক আছে। যেমন এই একটু পরপর দেখেন, এই যে মাইনিং করতেছি, তো ওখানেও একটা টাস্ক দেওয়া থাকবে, ওই টাস্কের মধ্যে প্রতিদিন ধরেন 2 মিনিট লাগবে না, আপনি ঢুকবেন, ঢোকার পর ক্লেম অপশন আসবে, ক্লেম অপশনে ক্লেম করে বের হয়ে যাবেন। প্রতিদিন এরকম একটা মাস আমরা যদি কষ্ট করি, মানে ওখানে হচ্ছে এক মাস লাগবে না, যখন আমরা টিমমেট হয়ে কাজ করব, ওখানে এক একজন যদি ক্লেম করে 10 পয়েন্ট করে পাবো, ঠিক আছে। তো এরকম যদি আমরা ভালো একটা মেম্বার নিয়ে কাজ করি, ওখানে আমাদের সর্বোচ্চ লেভেল আপের মানে ওখানে ক্রাইটেরিয়া হচ্ছে আপনি 24,000 যদি কয়েন হয়, ঠিক আছে, তখন আমরা $20 উইথড্র দিতে পারবো মাত্র 24,000 কয়েন হলে। তো আমরা যদি টিমমেট হয়ে কাজ করি, ওখানে কিন্তু 24,000 কয়েন হতে আমাদের বেশিক্ষণ লাগবে না, বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে। 2 থেকে 3 দিন, 3 দিনের মধ্যে আমরা যদি $20 উইথড্র দিতে পারি, আপনারা কিন্তু এখান থেকেও আপনারা কিছু একটা কমিশন পাচ্ছেন আমার থেকে। আপনার কি পসিবিলিটি হচ্ছে? আর যদি আমরা টিমমেট হয়ে না কাজ করেন, তাহলে তো আপনি যে পসিবিলিটি আপনার করতেছি, যে গ্রুপটা ক্রিয়েট করতেছি, এখান থেকে আপনার কোনো প্রফিট থাকবে না। আপনি শুধু অ্যাকাউন্ট ক্রিয়েট করে 10 সেন্ট উইথড্র দিতে পারবেন, দেন আপনি এখানে যে আস্তে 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 মানে যখনকার ভালো টাকা হবে দেন উইথড্র দিতে পারবেন, এছাড়া উইথড্র দিতে পারবেন না। বাট আমাদের সাথে কাজ করলে দেখেন 2-1 দিনের মধ্যে বা একদিনের মধ্যে যে আমাদের এটা কমপ্লিট হয়ে যায়, একদিনের মধ্যে আপনি কিন্তু পেমেন্টটা পেয়ে যাচ্ছেন। যেমন আমি দেখাচ্ছি, ব্যাগে চলে যাই, দেন আমরা টেলিগ্রামে চলে আসি। আমাদের এইখানে দেখেন উপরে একটা আমি অফার শেয়ার করছি, এখানে হচ্ছে প্রত্যেক $10 হলে আমি উইথড্র দিতে পারবো ইনস্ট্যান্ট ভেরিফাইড, ঠিক আছে। এটা হচ্ছে ভেরিফাইড অ্যাকাউন্ট। তো এখানে যখন আমাদের 1 লাখ টোকেন হয়ে যাবে, 1 লাখ এখানে একটা টার্গেট, তো আমার এক একটা রেফারের জন্য কি দিচ্ছে 3000 টোকেন। তো আমাদের 35টা যদি রেফার হয়ে যায়, দেন আমাদের কোনো 1 লাখ টোকেন হয়ে গেলে আমি $10 উইথড্র দিতে পারি। তো এই উইথড্রটা দেওয়ার পর তো প্রফিট আমারও থাকবে, দেন আমার ইউজারে থাকবে। ইউজার কোনো অ্যাকাউন্ট যে ক্রিয়েট করতেছে, ইউজার কোনো প্রফিট পাইতেছে না আর কি, যদি যে পর্যন্ত সে গেম না খেলে আর্ন করতেছে। তো ওইভাবে করতে গেলে এক একজনের মানুষের অনেক প্রবলেম হতে পারে, অনেক সময় লাগতে পারে। তো আমরা এই টিমটা গঠন করছি জানি আমি একটা কিছু শেয়ার করবো, সেটার মাধ্যমে তারা কাজ করবে, দেন ওখান থেকে আমি প্রফিটটা জেনারেট করে তাদেরকে আমি ভাগ করে দেবো। সেক্ষেত্রে তাদের কোনো সময় লাগতেছে না এগুলো কাজ করতে। এখন যদি ওই জিনিসটা তারা না করে তাহলে এটা হচ্ছে তাদের লস, কারণ আমার একটা কমিউনিটি থাকা মানে আমার একটা না একটা রেফার হইতেছে, কাউন্ট হচ্ছে, সেক্ষেত্রে আমার কোনো অসুবিধা হচ্ছে না 2 টাকা কামাইতে। বাট তারা হলো ইউজার, তারা একজনে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে রেফারও করতে পারতেছে না বা আর্নও করতে পারতেছে না, তো সময় লাগতেছে। তো আমাদের টিমমেট হয়ে কাজ করলে মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই আপনি 10 সেন্ট হোক আর 15 সেন্ট হোক, মানে যেটা আমাদের কমিশনভাবে আসে সেটা আপনাদেরকে সবাইকে ভাগ করে দিয়ে দেবো, ঠিক আছে। তো এলো আমাদের কাছে, আমার সাথে কাজ করলে এলো একটা পসিবিলিটি পাবেন আপনার। তো সকল কাজগুলো দিয়েছি, এগুলো করবেন, করলে দেখবেন যে আপনারা ভালো একটা আর্ন করতে পারতেছেন এখান থেকেই। আর আমাদের নেক্সট চ্যানেল তো আছেই, এটা হচ্ছে আমাদের বটে যে ধরেন এখানে বট শেয়ার করা হবে এবং আপনাদের যত অ্যাপসের কাজগুলো আছে শেয়ার করা হবে। দেন আমাদের মাইনিং সাইটে যদি কাজ করতে চান মানে ক্রিপ্টো সম্পর্কে, তাহলে আমাদের এই চ্যানেলটি ভিজিট করবেন, Crypto Airdrop BD, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের সব ক্রিপ্টো রিলেটেড আপডেট দেওয়া হয় যদি ক্রিপ্টো কারেন্সিতে আপনার কাজ করতে চান। ওকে, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।